Telegram এ আনলিমিটেড স্টোরি দেওয়া থেকে শুরু করে বড় সাইজের ফাইল পাঠানো এবং নিজের নামের পাশে সুন্দর একটা এরকম ভেরিফাইড বেজ থাকুক, এটা আমরা সকলেই চাই।
আর
Telegram Premium থাকলে এরকম আরো অনেক ধরনের বেজ ব্যবহার করা যায়, আর আনলিমিটেড অত রকমের ফিচার তো আছেই। সমস্যা হলো বাংলাদেশ থেকে সরাসরিভাবে পেমেন্ট সিস্টেম কাজ করে না। আর আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা এই ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া বিকাশ এবং নগদ ব্যবহার করে কিভাবে Telegram Premium নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যে কোনো ব্রাউজার থেকে সার্চ করব সার্ভিস লাগবে bd.com। আর আপনাদের সুবিধার জন্য আমি এটা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সের ভিতরে লিঙ্কটা দিয়ে দিব, যাতে সহজেই আপনারা এখানে চলে আসতে পারেন।
নিচে একটু স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন Telegram Premium নামে এখানে একটা অপশন আছে। আর এখানে ক্লিক করলেই আপনারা এখানে চুজ প্ল্যানে সিলেক্ট করে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন যে আপনি আসলে কত দিনের জন্য সে প্ল্যানটা নিতে চাচ্ছেন, অথবা আপনি চাইলে এখান থেকে কিন্তু Telegram স্টারও নিতে পারেন, যেগুলিতে পোস্ট বুস্ট করা যায়, বিভিন্ন অনেক কাজে স্টার ব্যবহার হয়।
আর
আপনি চাইলে সেই সার্ভিসটাও এখান থেকে নিতে পারবেন।
আর আমি এখানে 3 মান্থে সিলেক্ট করলাম, যেহেতু আমি 3 মাসের জন্য Telegram প্রিমিয়ামটা নিতে যাচ্ছি। দেন তারপর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে মূলত আমার সাথে যোগাযোগ করতে পারবে।
যে
এবং এখানে অর্ডার অপশনে ক্লিক করলে
এখানে চেক আউট অপশন আসবে, সেখানে ক্লিক করলে আমাদের সামনে ছোট্ট একটা ফর্ম চলে আসবে। ঘাবড়ানোর কোনো দরকার নেই, জাস্ট ইজি। আমাদের নাম, মোবাইল নাম্বার, আমাদের অ্যাড্রেস এবং আমাদের জিমেলটা দিলে এখানে আমাদের ওকে হয়ে যাবে সবকিছু। তারপর নিচে একটু স্ক্রল করলেই আমরা এখানে দেখতে পাবো সকল ধরনের পেমেন্ট মেথড এখানে রয়েছে।
সব
আমরা চাইলে বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহার করে চাইলে আমরা এখানে পেমেন্ট করতে পারি। যেহেতু আমরা বিকাশ ব্যবহার করে পেমেন্ট করবো, এখানে বিকাশে সিলেক্ট রেখে উপরে দেওয়া যে বিকাশ নাম্বারটা আছে সেখানে মূলত টাকা পাঠাতে হবে। তো সেটাকে আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে চলে আসলাম বিকাশে এবং বিকাশ থেকে আমরা সেন্ড মানি অপশনে ক্লিক করে
আমরা মূলত যত টাকার প্ল্যানটা নিতে চাচ্ছি আমরা ঠিক তত টাকা এই নাম্বারে পাঠিয়ে দিব। এবং আরও একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, টাকা সেন্ড করার পরে আমরা এখানে দেখতে পাবো ট্রানজেকশন আইডি নামে একটা অপশন থাকে। এই ট্রানজেকশন আইডিটা আমরা কপি করে নেব। জাস্ট এই ট্রানজেকশন আইডিটা কপি করে নিয়ে ওই জায়গায় আবারও চলে আসবো এবং এখানে আসার পর আমরা যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাই সে বিকাশ নাম্বারটা এখানে লিখবো এবং ট্রানজেকশন আইডির জায়গায় আমরা আমাদের ট্রানজেকশন আইডিটাকে বসিয়ে দিব, যেটা আমরা একটু আগেই কপি করে নিয়ে আসছি। আমাদের কাজ এখন মোটামুটি কমপ্লিট। জাস্ট এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিব এবং নিচে থেকে যে হোয়াটসঅ্যাপ আইকনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে আমাদের স্ক্রিনশটটা দিয়ে আমরা বলবো যে আমরা Telegram Premium নেওয়ার জন্য আমরা টাকাটা পেইড করে দিয়েছি।
এবং
তারপর তারা সাথে সাথে আমাকে রিপ্লাই দিয়ে বললো যে আমার Telegram এর ইউজার নেমটা দেওয়ার জন্য, আর আমি ইউজার নেমটা Telegram অ্যাকাউন্ট থেকে কপি করে নিয়ে আসবো। আর এটাই কিন্তু সব থেকে মজার ব্যাপার, তাদেরকে আমার আইডি প্রোভাইড করা লাগতেছে না, খুবই সেফ থাকতেছে। শুধুমাত্র ইউজার নেম দিয়ে এই সার্ভিসটা তাদের কাছ থেকে নেওয়া যাচ্ছে। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাথে আরো অনেক কনভারসেশন আমার রয়েছে, যেহেতু আমি আগেও তাদের কাছ থেকে কয়েক ধরনের সার্ভিস নিয়েছি। বলতে না বলতেই তারা কিছুক্ষণের মধ্যেই আমার অ্যাকাউন্টের ভিতরে Telegram প্রিমিয়ামটা পাঠিয়ে দেয় এবং আমি এটা খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে ইউজ করতে পারতেছি।
আর
আপনাদের কারো যদি জনপ্রিয় মাধ্যম নেটফ্লিক্সের কোনো সাবস্ক্রিপশন দরকার হয় তাহলে এই ভিডিওটি দেখে আসুন। আপনার সাথে দেখা হচ্ছে ওই ভিডিওতেই।